রাজ্যের স্বাস্থ্য পরিবহন দপ্তরে কর্মী নিয়োগ শুরু হচ্ছে। অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করে নিতে পারবেন এই পদের জন্য। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য রয়েছে একটি বিরাট সুখবর। ন্যূনতম যোগ্যতায় ভালো বেতনযুক্ত চাকরির যারা খোঁজ করছেন তাদের জন্য আজকের ভিডিওটি। এখানে রাজ্যের স্বাস্থ্য পরিবহন দপ্তরে কর্মী নিয়োগ করা হবে। নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন, স্টেট হেলথ ট্রান্সপোর্ট অর্গানাইজেশন। সেখানে অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করে নিতে পারবেন। তো পুরো ভিডিওটা আজকে দেখবেন এবং জব ভ্যাকেন্সি ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। রাজ্যের স্বাস্থ্য পরিবহন সংস্থার পক্ষ থেকে একটি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে বিজ্ঞপ্তিটা আমার সামনে দেখতে পাচ্ছেন। এখানে অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় যে কোনো চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের এবং ভারতীয় যে কোনো নাগরিক এখানে আবেদন করতে পারবেন। তার বিস্তারিত তথ্য আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে নেম অফ the position যেটা আছে driver, name of the position হচ্ছে ড্রাইভার, পদের নাম হচ্ছে ড্রাইভার। ভ্যাকেন্সি আছে 8টি, ড্রাইভার পদের জন্য 8টি ভ্যাকেন্সি। এটা হচ্ছে কনসোলিডেটেড মান্থলি যেটা দেওয়া হবে 11,500 টাকা প্রতি মাসে দেওয়া হবে এবং এটার পিরিয়ড হচ্ছে 1 বছর। 11,500 টাকা প্রতি মাসে আপনাকে দেওয়া হবে ড্রাইভার পদের জন্য। এখানে যে আপনাকে আবেদন করার জন্য যে যোগ্যতা, সেই যোগ্যতা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাদেরকে অবশ্যই ভারতীয় সিটিজেন হতে হবে, ইন্ডিয়ান সিটিজেন, এবং আপনাকে ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা, স্থায়ী বাসিন্দা হতে হবে ওয়েস্ট বেঙ্গলের। আপনাকে অষ্টম শ্রেণী পাস করতে হবে যে কোনো গভর্নমেন্ট স্কুল থেকে। অষ্টম শ্রেণী পাস হয়ে থাকলে আপনি আবেদন করতে পারবেন। টেকনিক্যাল কোয়ালিফিকেশন হচ্ছে আপনাকে একটি ভ্যালিড ট্রান্সপোর্ট লাইসেন্স অবশ্যই থাকতে হবে, বৈধ ট্রান্সপোর্ট লাইসেন্স আপনার অবশ্যই লাগবে এবং 3 বছরের এক্সপিরিয়েন্স ড্রাইভিংয়ের লাগবে আপনার, যে কোনো প্রাইভেট লিমিটেড কোম্পানি রেজিস্টার্ড যেন তো হয়ে থাকে। বয়স হতে হবে 1/1/2024 অনুসারে 25 বছর থেকে 40 বছর। 1/1/2024 অনুসারে 25 থেকে 40 বছর বয়স আপনার হতে হবে এবং heavy passenger bus driving licence আপনার অবশ্যই থাকা দরকার। ড্রাইভার পদের জন্য 8টি ভ্যাকেন্সি, অষ্টম শ্রেণী পাশে মান্থলি বেতন পেয়ে যাবেন 11,500 টাকা। এখানে টেকনিক্যাল স্কিল বা ইন্টারভিউ যেটা থাকবে তার জন্য থাকবে 50 নম্বর। টেকনিক্যাল স্কিলের জন্য টেস্টের জন্য 30 নম্বর, ইন্টারভিউর জন্য থাকবে 20 নম্বর। এখানে আবেদন করার জন্য সম্পূর্ণ অফলাইনে আবেদন জানানো যাবে। অফলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আপনি যে wbhealth.gov.in website আছে সেখান থেকে আপনি আবেদনপত্রটি ডাউনলোড করে নেবেন। আবেদনপত্র ডাউনলোড করে সেটিকে প্রিন্ট করে সম্পূর্ণ নির্ভুলভাবে আপনি সমস্ত ডিটেলস আপনি ভরে দেবেন। তারপর যে সমস্ত নথি আপনাকে দিতে হবে সেই সমস্ত নথি দিয়ে আপনি সেটা স্বাস্থ্য দপ্তরের ঠিকানায় খামটি জমা করে দেবেন। যে যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি লাগবে এবং সেলফ অ্যাটেস্টেড কপি আপনার আইডেন্টিটি প্রুফ, যেমন PAN card, voter card, passport, Aadhaar card, যে কোনো একটি লাগবে এবং সেলফ অ্যাটেস্টেড ফটোকপি আপনার অ্যাড্রেসের লাগবে এবং আপনার বয়সের প্রমাণপত্র লাগবে, বার্থ সার্টিফিকেট, প্যান কার্ড বা অ্যাডমিট কার্ড এবং আপনার এডুকেশনাল এবং টেকনিক্যাল কোয়ালিফিকেশন যেটা আছে তার একটা সেলফ অ্যাটেস্টেড কপি লাগবে, ড্রাইভিং লাইসেন্সের কপি লাগবে অবশ্যই এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের কপি অবশ্যই লাগবে এবং আপনার এক কপি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে সেলফ অ্যাটেস্টেড করা। সমস্ত ডকুমেন্টস আপনি দিয়ে আপনাকে সমস্ত ডকুমেন্টস একটি মুখবন্ধ খামে সিল করে স্বাস্থ্য দপ্তরের নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে, যে ঠিকানাটা এখানে দেওয়া আছে দেখুন, স্টেট হেলথ ট্রান্সপোর্ট অর্গানাইজেশন, স্বাস্থ্য পরিবহন ভবন, 142 AJC Bose road, Kolkata 700014। এটা হচ্ছে তার ঠিকানা। নিয়োগ পদ্ধতি: আবেদন জমা করার পর চাকরি প্রার্থীদের দুটি ধাপের পরীক্ষার মাধ্যমে নিয়োগ হবে, টেকনিক্যাল স্কিল টেস্ট এবং দ্বিতীয় ধাপে ইন্টারভিউ। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 7ই ফেব্রুয়ারি 2024।